বন্ধুরা, আপনারা যে সুন্দর জবা গাছটা দেখছেন এর নাম হচ্ছে নীল জবা, বা একে ব্লু শিফন hibiscus ও বলা হয়। আর এর আজকে ডাল থেকে চারা তৈরি করা দেখাবো। আমি উনত্রিশে মেতে ডাল থেকে চারা তৈরি করেছিলাম, আর কিছু ডাল তার দশ দিন আগে করা হয়েছে। কি কি ভুল হয়েছে, কি কি জিনিস খেয়াল রাখতে হবে এই মে জুন মাসে যদি ডাল থেকে চারা করছেন, তো অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছিল যে এখন করা যাবে কি, তো করা যাবে, কিন্তু অনেক জিনিস খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু সাকসেসটা পাবেন আপনারা ডাল থেকে চারা তৈরি করাতে। জবা গাছের যে ডালগুলো কেটে আনবেন সেগুলো কিন্তু একটু মোটা ডাল নেবেন, নাহলে কিন্তু আপনার সাকসেস রেটটা অনেকই কম পাবেন আপনারা। আর খেয়াল রাখবেন নিচের দিকটা যেটা থাকবে সেখানে একটুখানি অ্যাঙ্গেল দিয়ে কাট করতে হবে, মানে তেরছা অ্যাঙ্গেলে, আর ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বলা যেতে পারে তাকে, বা কোনো রকম তেরছা কেটে নিলেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এর জন্য যে ডালগুলো কাটবেন সেটা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি কাটবেন। চারটে নোড এরিয়া যেন থাকে বা তিনটে অবশ্যই থাকে, এটা খেয়াল রাখতে হবে। আর ওপর দিকটা যে দিকটা আছে সেদিকে সোজা কাটতে হবে, মানে একটুখানি এইভাবে সোজা করে দেবেন। আর এইভাবেই কিন্তু সব ডালগুলোকেই কাটবেন, তবেই আপনারা সাকসেসটা পাবেন। আর যদি ভুল হচ্ছে ডালটাকে কাটার, তখন সাকসেস রেটটাও কিন্তু কমই পাবেন আপনারা। খেয়াল রাখবেন নিচের দিকটা নিচেই থাকা চাই, উপরের দিকটা ওপরে, এটা মনে রাখবেন কোন দিকটা নিচের কোন দিকটা উপরে, তবেই কিন্তু আপনারা ডাল থেকে চারা ভালো করতে পারবেন। আর এতগুলো ডাল কেটে নিয়েছি, আর এখানে আমি এক লিটারের থেকে একটু অল্প জল নিচ্ছি, মানে একটুখানি কম হবে। তাতে আমি হাফ চামচ মতো সাফ ফাঙ্গিসাইড পাউডার গুলে দিচ্ছি ভালো করে। আর এই যত ডাল থেকে চারা এখানে হবে সবগুলোকে এখানে সাত থেকে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে, যাতে সাকসেস রেটটা ভালোভাবে পাওয়া যায়। আর তারপরে এখানে আমি কিন্তু কোকোপিটেই ডাল থেকে চারা তৈরি করব। আর তার কোকোপিটে ডাল থেকে চারা তৈরি করার মেন কারণ হচ্ছে অনেকক্ষণ ময়েশ্চারটাকে ধরে রাখা, আর আমাদের ডাল থেকে চারা যে সাকসেস রেটটা সেটা যেন ভালোভাবে আমরা পাই। আর এই বাটিগুলো, যে ডিসপোজাল বাটিগুলো দেখছেন, এগুলোতে আমি আগেও কিন্তু ডাল থেকে চারা তৈরি করেছি, আর দু বছর ধরে কিন্তু এই বাটিতেই ডাল থেকে চারা তৈরি হচ্ছে, ভালো রেজাল্টও পাচ্ছি। কিন্তু এবার কিছু ভুল হয়েছে সেটাও বলবো যে এতে এখন আপনারা করবেন না, যেহেতু আমি করে ফেলেছি কিন্তু তাই কিছু করার নেই, কিন্তু আপনাদের আমি এতে করতে বারণ করছি, যতটা হবে ছোট জায়গাতে করবেন না। তো যাই হোক, আমি এখানে এটা যেহেতু করে ফেলেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি জিনিস খেয়াল রাখতে হবে। তো আমি এখানে কোকোপিটগুলো ভর্তি করে নিচ্ছি। এই বাটিগুলো যেহেতু পুরনো, তো তিন থেকে চারটে ড্রেনেজ হোল অলরেডি করা আছে আমার, তো ড্রেনেজ হোল অবশ্যই আপনারা করে নেবেন।
তারপরে বলছি যে ডালগুলোকে আমরা কেটে রেখেছি, সেগুলো কিন্তু এখনো ভিজেই আছে। আর এখানে আমি ফাঙ্গিসাইড পাউডারই কিন্তু ব্যবহার করছি, এক চামচ মতো নিয়ে নিয়েছি। তাতে দু চার ফোঁটা মতো জল দিয়ে একটা পেস্ট মতো তৈরি করে নিতে হবে। আর যে ডালগুলোকে আমরা লাগাবো তার ওপরে নিচে দুটো দিকেই কিন্তু ফাঙ্গিসাইডের এই পেস্টটা লাগিয়ে নিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে কোন দিকটা নিচে আর কোন দিকটা ওপরে। যেটা নিচে ছিল সেটা কোকোপিটের ভেতরে যাবে, আর যেটা ওপরে ছিল সেটা ওপরের দিকে থাকবে, এটা খেয়াল রাখতে হবে। আর তারপরে এইভাবেই কিন্তু সব ডালগুলোকে বসিয়ে দিতে হবে খুব ভালো করে, সোজা সোজা করে মাঝখানটা বসিয়ে দিয়েছিলাম আমি, আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবেই আপনারাও বসাবেন। কিন্তু যে মিস্টেকটা করেছি আমি, যে ভুলটা করেছি, সেটা হলো যে এই বাটিগুলোকে চুজ করা সব থেকে বড় ভুল হয়েছে। গরম যেহেতু বহুত হাই টেম্পারেচার, তো এত ছোট জায়গায় যখন আমরা ডাল থেকে চারা তৈরি করব তো অসুবিধা হবে। তো তার জন্য কিন্তু আপনারা এটা করতে পারেন যে একটা বড় জায়গায় নিচে মাটি রেখে দিন, মাটিটাতে ভালো করে ভিজিয়ে রাখবেন সবসময় হালকা করে, তার উপরে এর বাটিগুলো যদি বসিয়ে দিচ্ছেন তাহলে কিন্তু এই কোকোপিট হলো বা মাটি হলো বা বালিতে আপনারা বসাচ্ছেন, ওগুলো কিন্তু চট করে শুকোবে না, আর আপনার সাকসেস রেটটা ভালোভাবে পাবেন। এই ওপর দিকে আমি যে ফাঙ্গিসাইডের একটা পেস্ট ছিল সেটা কিন্তু দিয়ে কভারও করেছি। তো এবার কোনো ভুল আমি ডাল থেকে চারা তৈরি করাতে করিনি, কিন্তু যেহেতু ওয়েদারটা অনেক বেশি গরম, আপনাদের ওখানে যদি অনেক গরম তো আপনারা পলিথিন দিয়ে কভারও করতে পারেন, এটা খেয়াল রাখবেন। যদি অনেক বেশি গরম বা লু চলছে তো পলিথিন দিয়ে কভার করে দেবেন, দেখবেন সাকসেস রেটটা খুব ভালো পাবেন। যেহেতু ওয়েদারটা এখন অনেক গরম সেই জন্যই যত সমস্যা, ওয়েদারটাকেই যদি আপনারা কভার করে দিচ্ছে পলিথিন দিয়ে তাহলে কিন্তু সাকসেস রেটটা খুব ভালোই পেয়ে যাবেন আপনারা। আর এই ফাঙ্গিসাইডের যে জল সেটা কিন্তু আমি ফার্স্ট টাইম বেশিরভাগই আমার কাটিংসে ব্যবহার করি। সাকসেস রেটটা এতে সত্যিকারেরই খুব ভালো হয় আর খুব ভালো গ্রোথও হয়। তো এইভাবেই বসানোর পরে দুটো আঙুলের সাহায্যে কিন্তু আমি এখানে কোকোপিটগুলোকে ভালো করে চেপে দিয়ে দিচ্ছি যাতে ডাল থেকে চারাগুলো না নড়ে যায়, এটা খেয়াল রাখবেন। আর সব ডালগুলোকে বসানোর পরে সেমি শেডে রাখতে হবে, রোদ যেন একদম না লাগে। এখনের রোদ ভীষণ চড়া রোদ, তো কাটিংসের জন্য একদমই ভালো নয়। আলো আসবে ব্যাস এরকম জায়গায় রাখেন, বড় কোনো গাছের নিচে রেখে দিন বা কোনো স্ট্যান্ড আছে তার নিচে রেখে দিন, এইভাবে কিন্তু আপনারা করবেন, বা যেখানে আড়াল থাকবে সেখানেই রাখবেন। আর দিনে দুবার শাওয়ারিং করবেন জলে, সকালে আর রাত্রিবেলা, তাহলে দেখবেন আপনাদের ডাল থেকে চারা তৈরি ভালোভাবেই হয়ে যাবে। তো এইভাবেই বসাতে হবে সবার আগে আপনাদের। তারপরে আমি বলবো যে এই এইভাবে বসানোর পরে যে টিপসগুলো বলেছি সেটা খেয়াল রাখবেন। আর আজকে হলো আমি চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে এই ভিডিওটা শুট করেছি। দেখে নিন সাকসেস রেটটা অনেক ভালো পাইনি। তার মেন কারণ হচ্ছে যে ছোট জায়গাতে আমি যেহেতু এই ডালগুলোকে বসিয়েছি, তো তাড়াতাড়ি কোকোপিটগুলো শুকিয়ে যাচ্ছিল। অনেক বেশি গরম এখন এই সময়, বৃষ্টি কিন্তু অনেক দিন ধরেই আসেনি আমাদের এখানে। দ্বিতীয় কথা হচ্ছে কি, এখন সকালে জল দিয়ে আসছি সাতটার মধ্যে, মানে ভোরবেলা আমি সাড়ে পাঁচটায় গিয়ে জল দিই, তো সাড়ে পাঁচটায় জল দিচ্ছি, সাতটার মধ্যে বা সাড়ে সাতটার মধ্যে এই কোকোপিটগুলো শুকিয়ে যাচ্ছে। তো আপনারা মাটিতে লাগাচ্ছেন বা বালিতে লাগাচ্ছেন সেমই কন্ডিশন হবে, কিন্তু তার জন্য আপনারা করতে এটা পারবেন কি একটু বড় জায়গাতে যদি আপনারা বসাচ্ছেন, অনেকটা কোকোপিট থাকলে শুকোতে একটু সময় বেশি লাগবে। এটা যেহেতু অল্প পরিমাণে কোকোপিট একটা একটা বাটির মধ্যে, তো সেই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এই টিপসটা আপনারা ফলো করে দেখুন, আপনাদের সাকসেস রেটটাও বাড়বে। আমি যেহেতু প্রথমেই বলেছি দশ দিন আগেও কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করেছি, তো সেইগুলো ছাব্বিশ দিন মতো হয়ে গেছে সেই ডালগুলো, আর তার রেজাল্টও দেখে নিন কত ভালো রেজাল্ট হয়েছে। যেহেতু আমি ওইগুলো ডালগুলোকে বড় জায়গায় বসিয়ে দিয়েছিলাম, তো যে তফাৎটা আমি দেখতে পেয়েছি গ্রোথ হওয়া বা ডালগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার সমস্যাগুলো, ওইগুলো আমি ওই বড় জায়গাতে ফেস করিনি, সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন মানে এগুলো এখনো শুকোয়নি, গ্রোথ হবে, হয়তো অনেকটা টাইম লাগবে, যেহেতু এগুলো ষোলো দিনই হয়েছে আজকে, পনেরো ষোলো দিন মতোই হয়েছে। আমি উনিশে মেতে লাগিয়েছিলাম যেহেতু, তো অনেকটাই সমস্যা আমি দেখতে পেয়েছি, গরমের জন্যই বেশি সমস্যা। আর এই যে ডালগুলো, এগুলো আমি আরো দশ দিন আগে বসিয়েছিলাম, মানে এগুলো পঁচিশ থেকে ছাব্বিশ দিন হয়ে গেছে। খুব ভালো গ্রোথ আছে, খুব সুন্দরভাবে গ্রো হয়েছে এরকম দুটো বাটিতে। আর এই বাটির যে সাইজগুলো, এগুলো যে সার্কেলগুলো আছে সেগুলো পাঁচ ইঞ্চি মতো হবে, আর হাইটটা সাড়ে তিন ইঞ্চি মতো হবে। মিষ্টির ডিব্বাগুলো যেগুলো থাকে তাতেই বসিয়ে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে কতগুলো ডাল থেকে চারা তৈরি হয়ে গেছে। আর মোটা মোটা ডাল বসিয়েছিলাম একটু, যার জন্য বেশি ভালোভাবে সাকসেস পেয়েছি। মোটা ডালগুলো শুকোতে একটু সময় লাগে, পাতলা ডাল হলে তাড়াতাড়ি শুকিয়ে যায় বা ময়েশ্চারটা হয়তো অতক্ষণ হোল্ড রাখতে পারছে না ছোট জায়গাতে। তো আপনারা এই টিপসটা ফলো করবেন যে একটু বড় জায়গাতে লাগাবেন আর একটু মোটা ডাল লাগাবেন, ময়েশ্চারটা মেনটেন রাখবেন। আর যদি অনেক বেশি গরম তো পলিথিন দিয়ে কভার করবেন। অবশ্য আমি কিন্তু পলিথিন দিয়ে কভার করিও নি, ওই দুটো বাটিতে তো মোটেই করিনি, ছোটগুলোতেও করিনি, কোনোটাতে আমি পলিথিন কভার করিনি। আর এটা হলো আমার রেজাল্ট আমি পেয়েছি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আমি যে ভুলগুলো করেছি সেগুলো আপনারা একদমই করবেন না। যদি এতটা কষ্ট করছেন এই জুন মাসের গরমে বা মে মাসের সময়ও করছেন বা জুনে করছেন, যখনই করছেন এই কিছু জিনিস আপনারা অবশ্যই ফলো করুন। এইভাবে কিন্তু আপনারা যে কোনো জবা গাছেরই ডাল থেকে চারা তৈরি করতে পারবেন খুব সহজভাবেই, এখনো করা যেতে পারে। কিন্তু আমি বলবো যদি আপনারা বিগনার্স থাকেন তাহলে অবশ্যই একটু বর্ষার অপেক্ষা করে নিন, তাহলে আপনারা কিন্তু এতটা আপনাদের চিন্তা করতে হবে না। আপনারা ছোট জায়গাতেও লাগালে কিন্তু আপনাদের হয়ে যাবে ডাল থেকে চারা। যেহেতু এখন অনেক গরম, কন্টিনিউ অনেক দিন ধরেই এখানে বৃষ্টি হয়নি আর ওয়েদারটা অনেক বেশি মানে হাই টেম্পারেচার হয়ে যাচ্ছে, তার জন্যই এই সমস্যাগুলো এসেছে। কিন্তু যেহেতু আমি অনেক বেশি খেয়াল রাখি, দুবেলা করে জল দিচ্ছি, এই ডালগুলোতে শাওয়ারিং করি, তো খুব ভালোভাবে গ্রোথও পেয়ে গেছি। তো এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।